বাংলাদেশের মুদ্রার সৌন্দর্যে নতুন এক দিগন্ত খুলে দিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষার্থী। ফেসবুক থেকে ইনস্টাগ্রাম সব জায়গায়ই এখন ঘুরছে এক টুকরো কাগজ, কিন্তু সেটা কোনো সাধারণ কাগজ নয়, বরং একটি নতুন ধরনের টাকার ডিজাইন, যা দেখে থমকে গেছেন সাধারণ মানুষ থেকে শুরু করে শিল্পবোদ্ধারাও। ডিজাইনটি তৈরি করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র মোহাম্মদ সাদ আহমেদ, আর সেই নোট এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। প্রশংসার ঝড় বইছে দেশের নানা প্রান্তে। টাকার ডিজাইন মানে শুধু নান্দনিকতা নয়, এটি একটি দেশের ইতিহাস, ঐতিহ্য, নিরাপত্তা ও জাতীয় গর্বের প্রতিনিধিত্ব। অথচ সেই দায়িত্ব যখন হাতে নেন এক তরুণ শিক্ষার্থী, তখন সেটা শুধু কারিগরি নকশার বিষয় থাকে না, বরং হয়ে ওঠে নতুন প্রজন্মের চিন্তাভাবনা, রুচি ও সংস্কৃতির বহিঃপ্রকাশ। সাদের ডিজাইন করা পঞ্চাশ টাকার নমুনা নোট সেই গল্পটি বলে। এই ডিজাইনে রয়েছে বাংলাদেশের শিল্প ঐতিহ্যের এক জ্বলজ্বলে প্রতীক, জয়নুল আবেদিনের সংগ্রাম চিত্রকর্ম। সাদ নিজেই বলছেন, জয়নুল আবেদিনের সংগ্রাম ছবিটি লম্বা বলে টাকার ডিজাইনার ঠিকমতো বসাতে পারেনি এবং খুব কম রেজুলেশনের ছবি ব্যবহার করেছে। সংগ্রাম ছবিটির মতো লম্বা ছবি কিভাবে ইউরোপীয় স্টাইলে ব্যাংক নোটে ডিজাইন করতে হয় সেটির একটি নমুনা দিলাম। তার এই বক্তব্য শুধু সমালোচনার নয়, বরং দেশের মুদ্রা ব্যবস্থাপনার একটি দীর্ঘদিনের সীমাবদ্ধতাকে কৌশলে ইঙ্গিত করছে। সাদ আহমেদ থেমে যাননি পঞ্চাশ টাকার ডিজাইনে। মেজর জিয়াউর রহমানের চুয়াল্লিশতম শাহাদাত বার্ষিকীতে তিনি ডিজাইন করেছেন এক হাজার টাকার একটি নমুনা নোট, যাতে একদিকে ইতিহাস, অন্যদিকে ডিজাইনের আধুনিকতা একে অপরকে আলিঙ্গন করেছে। আর তার ডিজাইনগুলিতে জাতীয় বীরদের প্রতিকৃতি যেমন রয়েছে, তেমনি রয়েছে নিখুঁত ভারসাম্যপূর্ণ টাইপোগ্রাফি। যারা মুদ্রা ডিজাইন সম্পর্কে খানিকটা ধারণা রাখেন তারা জানেন, নোট ডিজাইন মানে শুধু চিত্র ও রঙের কাজ নয়, এর ভেতরে থাকে অত্যন্ত জটিল নিরাপত্তা ফিচার, জলছাপ, micro print, security thread, hidden text, colour shifting ink ইত্যাদি। ফেসবুক ব্যবহারকারীদের কেউ কেউ লিখেছেন, যদি সঠিক প্রযুক্তি আর সিকিউরিটি ফিচার যুক্ত করে এই নোট ছাপা যায়, তাহলে এটি হতে পারে বাংলাদেশের সবচেয়ে নিরাপদ ও দৃষ্টিনন্দন ব্যাংকনোট। বিশ্বের বিভিন্ন দেশে নতুন প্রজন্মের ডিজাইনারদের নিয়ে কারেন্সি ডিজাইন হ্যাকাথন হয়, যেখানে দেশীয় ইতিহাস, সংস্কৃতি এবং আধুনিক ডিজিটাল প্রযুক্তিকে একসাথে ব্যবহার করে গড়ে তোলা হয় ভবিষ্যতের টাকার নকশা। বাংলাদেশের মতো একটি সংস্কৃতি মনস্ক এবং ক্রমবর্ধমান ডিজিটাল রাষ্ট্রে কেন এমন উদ্যোগ নেই, সেটিও এখন প্রশ্ন হয়ে উঠছে। তবে আলোচনার কেন্দ্রে এখন একজনই, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেই তরুণ শিক্ষার্থী মোহাম্মদ সাদ আহমেদ। তার নোট ডিজাইনের মধ্যে একদিকে আছে একুশ শতকের ডিজিটাল গ্রাফিক্সের গ্ল্যামার, অন্যদিকে আছে ইতিহাসের প্রতিধ্বনি। অনেকের মনে প্রশ্ন আসতে পারে, আমাদের টাকায় কি আরও ইতিহাস, সৌন্দর্য এবং নিরাপত্তা যুক্ত করা যায় না? আর তার উত্তরে যদি কেউ বলেন হ্যাঁ সম্ভব, তাহলে নিঃসন্দেহে বলতে হয় সেই সম্ভাবনার নাম সাদ আহমেদ।